ইয়াল্লা, গাড়ির তো মানুষ দেখতেছি না, তাহলে তো টোপ দিয়ে লিয়া যাওয়া যায় রে। কিন্তু তো চাবি নাই, কে বলে নেবো?
কে রে, গাড়ি কাছে কেটে রে? ভাই, এখানে আপনি কি করেন?
কে ভাই, আপনিও চুরি করে বেড়াচ্ছেন? কিন্তু চাবি নাই ভাই, আপনাকে অর্ধেক ভাগ দেবো নি।
কি ভাই, চাবি নাই? চাবি আমার কাছে একটা আছে।
ভাই তাহলে বেঁচে আসি, বেঁচে আসি অর্ধেক ভাগ দেবো নি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। যাক গো, খালি খালি অর্ধেক গাড়ির দাম পাইয়া গেলাম। এ কিন্তু আমার গাড়ি।
হা হা হা।
এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান, আমার গাড়ি, আমার গাড়ি, দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান।
একশো 32টা দাঁত ফালা দেবো জানিস।
এ কার কলার ধরছু? তোর ওকল 64 দাঁতে এক চরে ফেলা দেবো।
এই 64টি দাঁত হয়।
আমি জানি তুই এই কথা কবু, এই জন্য তোর 32টা আর ওর 32টা, এই 64টা ধরেই কছি।
এ আসতে বল দিস, আসতে বল দিস, আর বউ কইছে পারে না।
প্রত্যেক দিনই আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে, প্রত্যেক দিনই ব্রেকআপ করে। তুই এমন কি করিস যে তোর গার্লফ্রেন্ড ব্রেকআপ করে না?
সামান্য এই বিষয়, তুই তোর গার্লফ্রেন্ডের থেকে 2 লাখ টাকা আওলাতলে দেখ, তোকে ছাড়ার আগে 100 বার ভাব।
ঠিকই তো কছু।
এই তোর বন্ধু মরে যায়, আমরা সবগুলো দেখতে গেলাম, তুই তো গেল না।
আচ্ছা তুই কি ক, আমি কে বেড়ে যাবো? সব সময় আমাকে ফোন দেয়, আজকে কি মরার আগে একবার আমাকে ফোন দিছে? অজগবি একজনের বাড়ির উপর যাওয়া যায়।
এত বড় মাঠ, তাহলে আমরা বিশ্বকাপের মতন ক্রিকেট খেলা ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন, ওই আমরা কিন্তু টিপির পর্দার চেয়ে বড় খেলা ছাড়বো।
আচ্ছা তাহলে কিন্তু আমরাই বড় বড় প্লেয়ার কিনে লিয়া টিম লিয়া আমরাই খেলবো।
হ্যাঁ, আমার দলে কিন্তু তামিম ইকবাল থাকবে।
আমার দলে মুশফিকুর রহিম বড় প্লেয়ার, ও থাকবি।
আপনারাই সব ভালো ভালো প্লেয়ার নিয়ে নিলেন, আমি কাক লিয়ে খেলবো নি? তাহলে ওই আমার দলে কিন্তু নেইমার ছাড়া কিন্তু খেলা হবে না। চাচা, আজকে বিশ্ব ভালোবাসা দিবস, 14 ফেব্রুয়ারি, এখন পর্যন্ত আমি হেনাক দেখতেছি না, হেনা কোথায়?
আর কই না বাজার, আমার অসুখ, হেনা শস্য তুলবে গেছে।
বিশ্বাস করি না আমি চাচা, হেনা এ কাজ করতেই পারে না। হেনা তুমি কোথায়?
হ্যালো।